জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, তোমরা অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছো বা এস এম এস করছো, দাদা পঞ্চায়েতের যে নিয়োগটা হচ্ছে সেটার ব্যাপারে কিছু বলুন। মানে পঞ্চায়েতে তোমার যে সাত হাজার শূন্য পদে রয়েছে, সাত হাজার দুইশো মতো শূন্য পদ যেটা রয়েছে ওটা না, আর একটা পঞ্চায়েতের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেটা আবেদন চলছে, সেটার ব্যাপারে তোমরা বলতে বলছো বেশ দু তিন দিন ধরে। আমি তোমাদের কোনো অ্যান্সার দিইনি, অ্যান্সার দিইনি কেন সেটা তোমাদের বলে দিচ্ছি। এখানে আমি তোমাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কী করে তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস কী রয়েছে এবং কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের আমি জানিয়ে দেবো যে সাত হাজার দুইশো শূন্য মানে সাত হাজার দুইশো বারোটি শূন্য পদে যে নিয়োগটা করা হবে সেটার ব্যাপার ডিটেলস তোমাদের আরও বলে দিচ্ছি। অনেকের কমেন্টে ওখানে মানে কোশ্চেন এসে দাদা এখানে কি একাধিক পোস্টে অ্যাপ্লাই করা যাবে না কিন্তু একটি পোস্টে অ্যাপ্লাই করা যাবে, সমস্ত ডিটেলস আমি তোমাদের আরেকবার বলে দিচ্ছি। তোমরা হয়তো ভিডিওটা দেখেছো আগে, যারা দেখেছো তারা তো অবশ্যই জানো, আর যারা দেখোনি তারা অবশ্যই জেনে নাও, আর যারা দেখেছো তারাও জেনে নাও এখানে একাধিক পোস্টে অ্যাপ্লাই করা যাবে কিনা, বা এটার ব্যাপারে তোমরা একটু জেনে নিও, ঠিক আছে। কারণ দেখো, আমি চাই না আমার ভিডিও দেখার পরে তোমাদের মনে কোনো রকম ডাউট থাকে, মানে ডাউট থেকে যাক, ঠিক আছে। আর যার কারণে আমি তো কিন্তু একাধিক ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি একই ব্যাপারে, কারণ তোমাদের কমেন্টের ভিত্তি করে আমরা ভিডিওগুলো করি, কারণ তোমাদের এক ভিডিওতে সমস্ত ডাউট ক্লিয়ার করা সম্ভব হয় না, কারণ মানুষের মনে অনেক রকম কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলো ক্লিয়ার করার জন্য মূলত তোমাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসা, ঠিক আছে। যাই হোক, কিছু মাইন্ড করো না, ভিডিওটা দেখো সম্পূর্ণ, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা জানো যে আমাদের যে চ্যানেলটা ছিল আগের জব নোটিফিকেশন, সেটা হ্যাক হয়ে যাওয়ার পরে কিন্তু নতুন করে আবার তৈরি করেছি চ্যানেলটা, তোমাদের সহযোগিতা ছাড়া কখনো কিন্তু এগোনো সম্ভব না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবে, তাহলে খুব ভালো লাগবে। কারণ তোমরা অনেকে সাবস্ক্রাইব করছো, আমি দেখতে পাচ্ছি অনেক ভালো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করছো, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। যাই হোক, বেশি কথা বলছি না। এখানে দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল একটি ওয়েবসাইটে রয়েছি আমাদের এখানে, তো আমরা এখানে দেখে দেবো। এখানে দেখতে পাচ্ছ বলার আছে এই যে ডিস্ট্রিক্টটা রয়েছে এই ডিস্ট্রিক্ট থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখান থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং হ্যাঁ পঞ্চায়েতের জেলা পরিষদের তোমাদের নিয়োগ করা হচ্ছে, সেটা আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি, ঠিক আছে। আর অনেকের কোশ্চেন ছিল দাদা বইগুলোর ব্যাপারে, সে বইগুলোর ব্যাপারে তোমাদের বলছি যে পঞ্চায়েতের নিয়োগের জন্য বইটা লঞ্চ করেছি আমরা, সেটা তোমাদের আমি ডিটেলসে বলে দেবো। আগে আমরা এটা একটু দেখে নিই, ঠিক আছে। এখানে যদি তুমি নোটিফিকেশনটা দেখো, এখানে তুমি দেখতে পাবে এখানে বলা রয়েছে West Bengal Gram Panchayat recruitment দু হাজার চব্বিশ অ্যাপ্লাই, এখানে কিন্তু অ্যাপ্লাই চলছে, ঠিক আছে, অ্যাপ্লাই চলছে এখানে। সেটা তোমরা কী করে অ্যাপ্লাই করবে সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো, কোনো ডাউট থাকবে না তোমাদের, সমস্ত ডাউট আমি ক্লিয়ার করে দিচ্ছি। আগে একটু বইয়ের ব্যাপারে বলে নিই, ঠিক আছে, কারণ দেখো অনেকের কমেন্ট রয়েছে, অনেকের কোর্সে রয়েছে, তা বইটার ব্যাপারে একটু বলুন ডিটেলসে। তো এখানে মূলত আমাদের পঞ্চায়েতের নিয়োগের জন্য চারটি বই আমরা রেডি করেছি। প্রথমটা তো ইংলিশ গ্রামার রয়েছে, ইংলিশ গ্রামার কিন্তু খুবই ইম্পর্টেন্ট বই, ঠিক আছে। এখানে অল ইন অন রয়েছে, পরীক্ষাতে যেমনটা তোমাদের থাকে, পরীক্ষাতে যেমনটা থাকে অন ওয়ার্ড সাবস্ক্রিপশন, তারপরে সিনোনিম অ্যান্টোনিম থাকে, পেজার ভাব রয়েছে, বাংলা উইথ মানে বাংলা মিনিসের সঙ্গে ভোকাবুলারি রয়েছে, বাংলা মিনিসের সঙ্গে অ্যাফিডেভিট রয়েছে, তারপরে রয়েছে তোমাদের মোটামুটি এখানে ইরোর কারেকশন, মোটামুটি পরীক্ষাতে যেমনটা থাকে এই বইটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। চারটে বই আমরা একশো একত্রে দিচ্ছি তোমাদের একত্রে। এখানে এমসিকিউ জিকে রয়েছে, বেস্ট এমসিকিউ জিকে, পঞ্চায়েত সহকারী সেক্রেটারির জন্য খুবই উপকারী কিন্তু জিকেটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। পরে তোমাদের আরেকটা দেখাই, এখানে আমাদের এমসিকিউ একটা মানে এখানে অনলাইনার রয়েছে, মোটামুটি এখানে দেখতে পাবো অনলাইনার রয়েছে, এখানে ডিটেলসে বলা রয়েছে, যেমন ডোনাল্ড কাপের মোটামুটি সমস্ত ডিটেলসে কিন্তু এখানে বলা রয়েছে, তোমাদের অনলাইনের কোর্সেন এখানে করা রয়েছে। আর যেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের গ্রাম পঞ্চায়েতের জন্য সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ। এখানে বাংলা ব্যাকরণ দেখতে পাচ্ছ অনুশীলন অনুযায়ী রয়েছে, প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী কিন্তু রয়েছে। তো বইগুলো মাত্র একশো টাকায় তোমরা পেয়ে যাবে, দেড়শো দুশো টাকা না, দুই দেড়শো টাকা করে বিক্রি করা হতো, কিন্তু মাত্র একশো টাকায় তোমরা পেয়ে যাবে এই বই চারটে চারটে একশো টাকায় পেয়ে যাবে। আর একটা বলে দিই, এখানে কিন্তু পিডিএফ আকারে মানে ইবুক আকারে তোমরা বইগুলো পেয়ে যাবে। এখানে ম্যাথামেটিক্সটা আমরা দিচ্ছি না, কারণ ম্যাথামেটিক্সে কমন দেওয়া সম্ভব নয়, কারণ কমন না দিলে তোমরাও ভাববে যে দাদা কী বই দিয়েছে কমন পাওয়া যাচ্ছে না। কারণ আমরা এই চারটি বই তৈরি করেছি, অনেকে বলছে দাদা কমন পাওয়া যাবে, তো আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বইগুলো যদি কম মানে কমপ্লিট করতে পারো, এমন কোনো প্রশ্ন থাকবে না যে এই বইয়ের মধ্যে নেই, এটুকুনি তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যাই হোক, যারা নিতে চাইছো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা কিন্তু বইগুলো মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবে। যাই হোক, এবার আসি মেন কথায়। এবার দেখো তোমাদের এখানে বলে রাখি, তারপর তোমাদের বলছি সাত হাজার যে পাঁচ সাত হাজার নিয়োগ করা হবে সেটার ব্যাপারে একটু ডিটেলসে বলবো। তারপর তোমাদের প্রথমত বলে রাখি, এখানে তোমরা যে আবেদন করতে চাইছো, এখানে দেখতে পাচ্ছ, প্রথম কথা বলে রাখি, কোথা থেকে দেখেছো কি না দেখেছো আমি জানি না, তবে আমি তোমাদের ডাউটটা ক্লিয়ার করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পরিষ্কার করে লেখা রয়েছে পোস্টের নেম হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার, ঠিক আছে। তোমার যদি হোমিওপ্যাথিকের সার্টিফিকেট থাকে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, পরিষ্কার কথা, আর নাহলে পারবে না। কারণ অনেকে বলছে এখানে আবেদন করব, আবেদন করতে পারবে না সেটা আমি বলছি না। মোটামুটি তোমার যদি সার্টিফিকেট থেকে থাকে, হোমিওপ্যাথির মানে অভিজ্ঞতা থাকে, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। আর বেসিক্যালি এটা কিন্তু বীরভূম জেলার জন্য কিন্তু বেরিয়েছে, বীরভূম জেলা পরিষদে কিন্তু এটা নিয়োগ করা হবে। এটা কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে ভ্যাকান্সি রয়েছে আঠারোটি ভ্যাকান্সি রয়েছে। এখানে লোকেশন বর্ধ বীরভূমই রয়েছে। এখানে কিন্তু টাইপ অফ জব দেখতে পাচ্ছ ক্লিয়ার করে লেখা রয়েছে কন্ট্রাকচুয়াল, ঠিক আছে। ভালো করে দেখতে হবে কন্ট্রাকচুয়াল জব কিন্তু, পরিষ্কার কথা। আমি যার কারণে তোমাদের আপডেটটা দিইনি, আমি আপডেট তো আগেই পেয়েছি, আমি তোমাদের সামনে নিয়ে আসিনি, কারণ এসব তোমাদের জন্য নয়, ঠিক আছে। প্রথম কথা এসব তোমাদের জন্য নয়, যার কারণে কিন্তু আমি তোমাদের আপডেট দিইনি। কারণ তোমরা দেখেছো হয়তো সেখানে হয়তো হাইড করেছে যে এটা কি মেডিকেল অফিসার বা কি হয়তো বলেছে আঠারোটা শূন্য পদ রয়েছে, বীরভূম রয়েছে, কিন্তু এখানে দেখো ডিটেলস তোমাদের বলেছি, এটা মোটামুটি মেডিকেল মানে মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে, আঠারোটি পোস্ট হচ্ছে কন্ট্রাকচুয়াল, ঠিক আছে। এখানে আবেদন করতে চাইলে তুমি আবেদন করতে পারবে। এখানে বাইশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, ষোলোই মানে ফেব্রুয়ারি পর্যন্ত তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করতে গেলে যে লিঙ্ক দরকার আমি সেটা ডিসক্রিপশনে বা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চাইলে আবেদন করতে পারো, ঠিক আছে। এর বিষয়ে আমি কিছু এটা বলবো না, কারণ এখানে আমার মনে হয়, আমি যেটুকুনি মনে করি আমার যারা ভিউয়ার আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের এটা কাজের জন্য নয়, ঠিক আছে। যার কারণে আমি কিন্তু আপডেট দিইনি। আমি তোমাদের আগেও বলছি, এখনও বলছি, আমার ভিডিও দেখে কোনো রকম ডাউট তোমাদের থাকবে না, কিন্তু আমি সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার করে দেওয়া দরকার হয় একটার বেশি ভিডিও করবো, কিন্তু কোনো ডাউট আমি তোমাদের রাখবো না। এইবার আসি মেন কথায়, যে সাত হাজার দুইশো শূন্য পাঁচ যে নিয়োগটা করা হবে সেটার ব্যাপারে একটু ডিটেলসে ডিটেলসে বলে দিই। এখানে প্রথমত অনেকে কোশ্চেন দাদা কোন পাশে আবেদন করতে পারবো, তো সেটা আমি আগে একটা ভিডিওতে বলে দিয়েছিলাম কোন পাশে আবেদন করতে পারবে, এবং তোমাদের কোশ্চেন রয়েছে যে একাধিক পোস্টে কি আবেদন করা সম্ভব কি না, তো তোমাদের আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি এইট পাশে তুমি আবেদন করতে পারছো, মাধ্যমিক পাশে আবেদন করতে পারছো, বারো ক্লাস পাশে আবেদন করতে পারছো, গ্রাজুয়েশন পাশে আবেদন করতে পারছো, ঠিক আছে। এখানে ফেব্রুয়ারি মাস থেকে আবেদন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সমস্ত প্রসেসিং কমপ্লিট রয়েছে, শুধুমাত্র বিজ্ঞপ্তি প্রকাশ করতে বাকি, ঠিক আছে। সমস্ত প্রসেসিং কিন্তু কমপ্লিট করে রয়েছে। তোমাদের সাত হাজার দুইশো যে শূন্যপদটা নিয়োগ নিয়োগ করা হবে সেটার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েত স্টাফ এইট পাশে নিয়োগ করা হবে, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি পিওন এখানে কিন্তু এইট পাশে রয়েছে, গ্রুপ ডি স্টাফ এখানে এইট পাশে রয়েছে, এখানে অ্যাকাউন্টিং ক্লার্ক, এখানে টেন প্লাস হচ্ছে তোমার কম্পিউটার। দেখো যে কোনো পোস্টে দেখতে পারবে তোমরা এইট পাশে কিছু চাইনি, মাধ্যমিক পাশে কিছু কিছু কম্পিউটার চেয়েছে। সেখানে আমার মনে হয় খুব সম্ভবত এখানে কিন্তু চয়েস দেওয়া থাকবে, যেমন অন্য অন্য চাকরি ক্ষেত্রে থাকে না যে first choice, second choice, third choice, সেরকম চয়েস অপশন কিন্তু দেওয়া থাকতে পারে তোমার যে কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশন অনুযায়ী, ঠিক আছে। এবার হয়তো খুব সম্ভবত তোমার পরীক্ষা মানে তোমার রিটেন এক্সামের নাম্বার ভিত্তিতে নিয়োগ করাতে পারে, মানে যে যদি তুমি ভালো নাম্বার পাও তুমি ফার্স্ট চয়েস পাবে, একটু কমা নাম্বার পালে সেকেন্ড চয়েস, এরকম হতে পারে। এখনও পর্যন্ত কনফার্ম বলা যাচ্ছে না, ঠিক আছে। আমি তোমাদের বারবার করে বলছি এখনও পর্যন্ত কনফার্ম কিছু বলা যাচ্ছে না। অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো যখন আবেদন শুরু হবে, এমনকি আবেদন আবেদন করা ভিডিও আমি তোমাদের দেখিয়ে দেবো, যাতে তোমরা নিজের মোবাইল থেকে আবেদন করতে পারো বা নিজের বাড়ি থেকে আবেদন করতে পারো, সেই নিয়ে তোমাদের কোনো ডাউট নেই, ঠিক আছে। এখানে তুমি মোটামুটি এইট পাস, টেন পাস, বারো ক্লাস পাস, গ্র্যাজুয়েশন পাস সমস্ত পাশে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং কি এখানে দেখতে পাচ্ছ হায়ার এডুকেশনও রয়েছে, এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং রয়েছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছে, নির্মল সহায়ক রয়েছে এখানে সিভিল ইঞ্জিনিয়ারের জন্য, ঠিক আছে। এখানে অ্যাসিস্ট্যান্ট রয়েছে ডিগ্রির জন্য, ঠিক আছে। মোটামুটি তুমি হায়ার এডুকেশন থেকে শুরু করে এইট পাস পর্যন্ত সকলে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। অনেকে বলছে দাদা পিবিএসএস এর কোশ্চেন কোথায় পাওয়া যাবে, যে আমাদের যে বইটা রয়েছে এই বইয়ের মধ্যে মোটামুটি ডাব্লিউবিসিএস থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত সমস্ত কিছুর প্রিভিয়াসএস রয়েছে, A to Z, A to Z. মোটামুটি আজ পর্যন্ত যত এক্সাম হয়েছে সমস্ত এক্সামের কিন্তু প্রিভিয়াসএস এর মধ্যে অ্যাড করা রয়েছে। তার মানে তোমাদের প্রিভিয়াসএস নিয়ে কোনো টেনশন নেই, সমস্ত কিছু তোমরা এর মধ্যে পেয়ে যাবে, কারণ প্রিভিয়াসএস থেকে অনেক কোর্স কমেন্ট পাওয়া যায়, মানে অনেক প্রশ্ন এখানে কিন্তু কমন আসে। যাই হোক, এখানে তোমাদের আবেদন শুরু হলে জানিয়ে দেবো। আর যদি কোনো কমেন্ট করার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ না আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, সেখানে তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। কারণ দেখো এক ভিডিওতে সমস্ত কিছু বলা সম্ভব না, আর আমি যদি বেশি এটা নিয়ে বলতে যাই তাহলে হয়তো বলবে তাদের একটা ব্যাপার নিয়ে বারবার ভিডিও করছো কেন, কিন্তু তোমাদের ডাউট তো ক্লিয়ার হচ্ছে না। এখানে এজ লিমিটের কথা বলা আছে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। আঠারো বছর থেকে আবেদন মানে এখানে যেটা রয়েছে আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত তুমি আবেদন করতে পারবে এটাই। আর যদি এসসি এসটি ক্যাটাগরির মধ্যে পড়ে থাকো বা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ে থাকো তাহলে তো অন্যান্য চাকরিতে যেমনটা বয়স ছাড় রয়েছে তেমনটা তুমি বয়স ছাড় এখানে পেয়ে যাবে। যাই হোক, আর বেশি কথা বলছি না, তোমাদের মেন টপিক ছিল ওই ওইটার ব্যাপারে, সেটা তোমাদের বলে দিলাম। এখানে তোমাদের হোমিওপ্যাথি মেডিসিন অফিসার নিয়োগ করা হচ্ছে, তোমাদের যদি সার্টিফিকেট থেকে থাকে বা তুমি যদি অভিজ্ঞতা থেকে থাকে তুমি আবেদন করতে পারবো। অনলাইনে আবেদন করতে হবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া সম্ভব হচ্ছে না বর্তমানে, আমি আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, আমাদের চ্যানেলের বায়োতে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে জয়েন্ট হয়ে যাও, ওখানে তোমাদের লিঙ্কটা আমি প্রোভাইড করে দেবো। যাক, আর বেশি কথা বলাচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যাও। জয় হিন্দ।